নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আজকে আমাদের একটা ডঙ্গলের ব্রিজে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বড় একটা ডঙ্গলের বড় একটা ব্রিজ, ঠিক আছে? আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজকে আরামবাগ যাব, ঠিক আছে বন্ধুরা? যেহেতু আজকে আমাদের আরামবাগে একটা কাজ আছে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি আরামবাগে। ওই যে বাবু সোনা রয়েছে, বাবু সোনার বাবা রয়েছে। আজকে কচিমন আজকে আসেনি, কচিমন স্কুল গিয়েছিল, আসতে দেরি হয়ে গেছে বলে না নিয়ে আসতে পারিনি, ঠিক আছে বন্ধুরা? এখানে দেখতে পাচ্ছেন এটা ব্রিজ, প্রচুর বড় কিন্তু ব্রিজটা, এটা যে জঙ্গলের একটা বড় ব্রিজ। আর এই পাশে এসে নিচে কত সবজি হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ওরে বাপরে,
এখানে নিচে জমি আছে, জমিগুলো সব মানে সবজি চাষ হয়েছে।
ভয় পাচ্ছে।
এখন যেহেতু বন্যা হয়নি সেই জন্য সবজিটা চাষ হয়েছে।
দেখো এখানে
কি হয়েছে?
দেখো
এর নিচে অনেক সবজি হয়েছে। আর এখানে মানে প্রতিদিন ওই ডঙ্গলের ব্রিজে বাজার বসে, সন্ধ্যেবেলার টাইমে বাজার টাজার বসা হয় অনেক।
কত
এখন যেহেতু বৈকাল টাইম প্রায় 3টে বাজছে, সেজন্য লোকজন খুব কম যাতায়াত করছে। আর বৈকাল হলেই পুরো একদম লোকে পুরো ভর্তি। আর এই ব্রিজে প্রচণ্ড লোক থাকে, গোটা ব্রিজে লোকে ভর্তি থাকে। আর যেহেতু কালকে রথ, ঠিক আছে, রথে আমাদের এখানে মেলা টেলা হয়। আর মেলার অবশ্যই একটা ভিডিও দেবো, ঠিক আছে, এখন তো যাইনি। আর মেলা দোকানদানিও বসেছে, আর ছোটোখাটোর মধ্যেও কত সুন্দর সুন্দর এখানে জিনিস টিনিসও পাওয়া যায়। আর ওইদিকে যে নদীটায় জল নেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম নদীটায় জল কমে গেছে, বর্ষাকাল তো শুরু হয়েছে। আর এখানটা পুরো ভর্তি হয়ে যাবে। এখানটায় যে সবজিগুলো চাষ হয়েছে না, জলটা বেড়ে গেলে প্রচুর সবজির চাষ, একদম সব সবজি গাছপালা সব নষ্ট হয়ে যায় জলটা বেড়ে গেলে, ঠিক আছে। এখানে জলটা একদমই বোঝা যাচ্ছে না যে কম জলটা রয়েছে। আজকে ডোঙাল বাবু, আজকে আমার ডোঙাল এসছি। আর তুমি কি খাবে?
আমি বিরিয়ানি খাবো।
তুমি বিরিয়ানি খাবে? আর আমরা কোথায় যাব?
আমরা কোথায় পার মিউজিকের ভিডিও করছি।
পাওয়ার মিউজিকের ভিডিও করতে যাব, ঠিক আছে?
মামা,
যেহেতু ওর বাবা তো ইউটিউব করে সে,
ওর ভিতরে বড় একটা সার কাটছে, বড় সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু হচ্ছে ওর বাবা তো ইউটিউব করে, সেজন্য হচ্ছে পাওয়ার মিউজিকের হচ্ছে ভিডিও, আরামবাগে পাওয়ার মিউজিক এসছে, সেজন্য হচ্ছে ভিডিও করতে যাওয়া হবে। আর সেই জন্য সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। আরও অনেক কিছু কাজ আছে, সেগুলো একসাথে সারা হয়ে যাবে। ওর বাবা বলছে বেরিয়ে পড়ো সবাই মিলে, তাহলে একটু ভিডিও ফিডিও করাও হবে আর ঘোরাও হবে, ভালোও লাগবে। আর হচ্ছে যাওয়া তখন মানে খুবই কম যাওয়া হয়, মানে চারদিকে তো যাওয়াটা কোথাও মানে হয়নি যেহেতু বর্ষাকাল। যে অমনি বেরিয়ে পড়েছি, এমনি মেঘলা মেঘলা একদম আকাশ হয়ে গেছে, মেঘলা আকাশ। কালকেও বেরিয়েছিলাম, কালকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর বৈকাল টাইমে বৃষ্টি হয়েছে, সকাল টাইমে হয়নি, দুপুর টাইমে। আজকেও দেখছি আজকে যে সারাদিন বৃষ্টি হয়নি, যে বৈকালবেলা বেরিয়ে পড়েছি অমনি হচ্ছে মেঘ ধরেছে, বৃষ্টি নেমে পড়েছে, ঠিক আছে। এবারে এক ফোঁটা দু ফোঁটা পড়ছিলো, বন্ধ হয়ে গেছে, আবার পড়বে আবার, ঠিক আছে। মেঘ তো একবারে যেমন ঝুলে এসছে, আমরা কোথাও যদি বেরাই তাহলেই হচ্ছে বৃষ্টি, মানে বৃষ্টির তো শেষ নেই, বর্ষাকাল মানে বৃষ্টি হবেই, কিছু করার নেই, ঠিক আছে বন্ধুরা। আর এখানে তো হচ্ছে ব্রিজে দাঁড়িয়ে আছি একটা বন্ধুর জন্য একটা ছোট্ট ব্লগ শেয়ার করবার জন্য। হ্যাঁ, সাপ, হ্যাঁ নিচে তো সাপ থাকবে, জল আছে, বন বাগান রয়েছে, সাপ থাকবে।
এই পুকুরে।
এখানটা প্রচুর বড় মাঠ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সব সবজি টবজি সব চাষ হয়।
ওর ভিতরে এত বড় ওর ভিতরে এত বড় সাপ আছে।
আমাদের এখানে সবজি অনেক কম দাম আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই জলটার ভিতরে অনেক বড় সাপ রয়েছে। আর দিদিকে তুমি আনোনি কেন?
কেন কালকে দোকানে, কালকে।
হ্যাঁ কালকে দোকান গিয়েছিল,
হ্যাঁ, আমি চান করছি, আমার পেছনে কখন মেটাল সাপ চলেছিল দেখিনি।
মেটাল সাপ চলেছিল।
হ্যাঁ, কখন দেখি।
ও ভয় পেয়ে গেলে তুমি?
হ্যাঁ, একটু যেন করে কামড়।
ও ও মেটাল সাপ দেখে তাড়িয়ে দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মা কানিয়ে দিয়েছে।
তাড়িয়ে দিয়েছে তো সাপটা? হ্যাঁ তাড়িয়ে দিয়েছিলাম। হঠাৎ করে মেটাল সাপটা চলে যেত, বর্ষাকাল তো, গ্রামের মধ্যে তো সাপ তো থাকবেই, এবারে সব জায়গায় যাতায়াত করে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তোরা নাম কি?
Tata, bye bye.